দিয়ে দেন, দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন, উপরে দিয়ে দেন। মাসুদ ভাই ছবিওয়ালা যুক্ত কাকু, ওইগুলো দেন। দিয়ে চালু করে দেন, আমি এখন লোক কথা কয়, বিদায় দেবো, উপরে পরীক্ষা। আক্তার ভাই, আপনি এইখানে দাঁড়ান, এইখানে। কথা বলবো, আমি বসেই বলবো।
দাঁড়ান।
আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা এসেছি জনাব তারেক রহমানের 31 দফার বার্তা নিয়ে। আমরা শুধু নির্ধারিত ভোটারদের মধ্যেই সীমাবদ্ধ না, আমরা এসেছি কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা একসময় এই দেশের হাল ধরবে। জনাব তারেক রহমান বলেছেন যে কোমলমতি শিশু এবং তরুণরা একসময় আগামীতে বাংলাদেশের হাল ধরবে। তো তোমরা জানা উচিত যে জনাব তারেক রহমান ছিলেন বাংলাদেশের সফল একজন রাষ্ট্রপতির ছেলে এবং বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার সুসন্তান। খালেদা জিয়া দীর্ঘদিন যাবত অসুস্থ, তোমরা জানো? তিনি কিন্তু মৃত্যুশয্যায়। তিনি বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে, শিক্ষাক্ষেত্রে তার ভূমিকা অনেক। এই দেখো যে বিগত কিছুদিন আগে যখন শেখ হাসিনা সরকার ছিল, পড়ালেখার কি অবস্থা ছিল, পড়াশোনা করাই লাগে নাই, auto pass, auto pass দিছে না, তোমরা শুনছো? অটো পাস দিছে। কিন্তু এখন আর সেই সুযোগ নেই, তোমাদের পড়ালেখা করেই পাস করতে হবে। তো তোমরা সেইভাবে পড়াশোনা করবে। পড়াশোনা করার জন্য তোমাদের মেয়েদের জন্য বিশেষ করে অনেক ধরনের সুযোগ সুবিধা জনাব তারেক রহমান বলেছেন, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তো লেখাপড়ার ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা তোমাদের দিবে এবং তোমাদের চাকরির ব্যবস্থা করে দেবে, পড়াশোনার সমগ্র সামগ্রী তোমাদের ব্যবস্থা করে দিবে। তো তোমরা তোমাদের বাড়িতে যাবে, এই ধানের শীষ প্রতীক দেখাবে, তোমাদের বাবা মা আছে, আত্মীয় স্বজন, ভাই বোন যারা আছে তাদেরকে বলবে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে। বলবে তো? অবশ্যই বলবে। এবং এইখানে যে ছবিটা দেখতেছো, এটা জনাব মাসুদুল হক মাসুদ। তিনি একজন শিক্ষিত, নম্র, ভদ্র কেন্দ্রীয় নেতা, যুবদলের কেন্দ্রীয় নেতা। তিনি আমাদের এই আসন থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী। জনাব তারেক রহমান এবং বিএনপির হাইকমান্ড যদি তাকে ধানের শীষ প্রতীক দিয়ে মনোনীত করে, ইনশাল্লাহ এই সাথিয়ার ব্যাপক উন্নয়ন হবে এবং লেখাপড়ার ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা তিনি দিবেন, রাস্তাঘাট, বিভিন্ন ধরনের জনহিতকর কার্যাবলী সম্পাদন করবে ইনশাল্লাহ। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা পড়ালেখা ভালোভাবে করবে এবং তোমাদের ফ্যামিলিতে যারা আছে, তোমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে, তাদের সবাইকে বলবে যে ধানের শীষ প্রতীকের জন্য ভোট দেয়। বলবে তো? ধন্যবাদ সবাইকে, কষ্ট করে তোমাদের এত সময় আমার কথা শোনা।